বন্ধুরা, মহাস্থানগড়ের প্রথম পর্বে আমরা হেঁটেছিলাম ইতিহাসের অলিগলিতে, ছুঁয়ে দেখেছিলাম অমূল্য কিছু নিদর্শন। কিন্তু সত্যি বলতে মহাস্থানগড়ের আসল রহস্য এখনও পুরোপুরি উন্মোচন হয়নি। আজ আমরা পা রাখব এমন সব জায়গায় যেখানে ইতিহাস, লোককাহিনী আর বিশ্বাস এক সূত্রে গাঁথা। তাম্র দুয়ার থেকে বেহুলার বাসর ঘর, প্রতিটি জায়গায় দেয়ালে যেন ফিসফিসিয়ে আমাদের কিছু বলতে চায়। তাই আর দেরি না করে চলুন বেরিয়ে পড়ি মহাস্থানগড়ের ঐতিহাসিক অভিযানে। প্রথমেই চলুন যাই তাম্রদুয়ারে, একটি মহাস্থানগড়ের অন্যতম প্রধান প্রবেশপথ। কিন্তু এই নামের রহস্য কী? কেউ বলেন এখানে তামার দরজা ছিল, কেউ বলেন এটি ছিল অসুরক্ষিত দুর্গের প্রবেশদ্বার। আপনি কি জানেন এই দুয়ার একসময় ছিল পুণ্ড্রনগরের প্রতিরক্ষার প্রধান অংশ? বিশাল ইটের দেয়াল আর সুড়ঙ্গময় পথ দেখে মনে হয় একসময় এখানে পাহারাদারদের ব্যস্ত আনাগোনা ছিল। একটা ব্যাপার ভাবুন, কয়েকশো বছর আগে ঠিক এই পথ ধরেই রাজা মহারাজারা প্রবেশ করতেন। তাদের সিংহাসনে ওঠার গল্পের সাক্ষী এই প্রাচীন প্রবেশদ্বার, যার প্রতিটি ইটে লেগে আছে ইতিহাসের ছোঁয়া। এরপর আমরা এলাম কালীদহ সাগরে। বাইরে থেকে দেখলে মনে হবে এটি যেন এক সাধারণ জলাশয়, কিন্তু এখানে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর গল্প। যা শোনা যায়, একসময় এখানে এক বিশাল জলদানব বাস করত, যার অত্যাচারে সাধারণ মানুষ ভয়ে কাঁপত। লোককথা বলে শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছিলেন এই জলদানবকে বধ করতে। তাই এটি হিন্দু সম্প্রদায়ের কাছে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। তবে ইতিহাসের দৃষ্টিতে এটি ছিল করতোয়া নদীর একটি অংশ, যা একসময় এই অঞ্চলের প্রধান জলস্রোত ছিল। অবশ্য এখানে দাঁড়িয়ে মনে হয় আসলেই কি কিছু অলৌকিক ঘটেছিল, হয়তো কিছু সত্য, কিছু কল্পনা, কিন্তু ইতিহাস তো এমনই, তাই না? এবার আমরা দেখব পদ্মার বাড়ি। কিছু মানুষ বলেন এটি আসলে বেহুলার বাসর ঘর। লোক কাহিনী অনুযায়ী এখানে নাকি বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে নিয়ে প্রথম রাত কাটিয়েছিলেন। বহু বছর আগের এক নির্মম রাতের কথা মনে করুন, যখন বেহুলার চোখের সামনে তার স্বামীকে সাপে দংশন করল, সে কি ভেঙে পড়েছিল? না, সে নদীর স্রোতে ভেসে দেবতার রাজ্যে গিয়ে তাদের কাছে স্বামীর জীবন ভিক্ষা করেছিল। এই গল্প কি সত্যি আমরা জানি না, তবে এখানে দাঁড়ালে এক অদ্ভুত অনুভূতি হয়, যেখানে ইতিহাসের সেই রাতের কান্না এখনও বাতাসে মিশে আছে।
এবার আমরা যাব এক ভয়ঙ্কর জায়গায়, বিষপত্তন। এর নাম শুনলেই গা শিউরে ওঠে। শোনা যায় এখানে এত বিষধর সাপ ছিল কেউ সাহস করে যেত না। এই জায়গাটি সম্পর্কে অনেক রহস্যজনক গল্প প্রচলিত আছে। কেউ বলেন এক সময় এখানে এমন একটি গাছ ছিল যার পাতায় বিষাক্ত, আবার কেউ বলেন এখানে এমন এক পুকুর ছিল যার পানি পান করলে মানুষ মারা যেত। আসল সত্য কি? ইতিহাসের পাতা হয়তো নীরব, কিন্তু এই জায়গার নাম শুনলে যেন কেমন গা ছমছম করে ওঠে। প্রচলিত আছে এখানে এত পরিমাণ বিষ আছে নিচে যে কেউ এখানে মাটি খুঁড়তে আসলে সে সঙ্গে সঙ্গে মারা যায়। এটি এলাকাবাসীর অভিমত। বন্ধুরা, এবার আমরা এসেছি মহাস্থানগড়ের সবচেয়ে আলোচিত জায়গায়, বেহুলার বাসর ঘর। মনে করুন এক নববধূর স্বপ্নভঙ্গের রাত। এখানে নাকি সাপে দর্শন করেছিল লক্ষিন্দরকে। সেই রাতের কান্না, সেই দুঃখ সব যেন এখানকার বাতাসে আজও মিশে আছে। স্থানীয়রা বলেন রাতে এখানে এক অদ্ভুত অনুভূতি হয়। সত্যি কি কিছু অলৌকিক ঘটনা ঘটে এখানে, নাকি শুধুই মানুষের বিশ্বাস? কিন্তু একবার ভাবুন তো, শত শত বছর আগে যদি এই ঘটনা সত্যি হতো, তবে কি বেহুলার ভালোবাসা ইতিহাসের পাতায় চিরদিনের জন্য জায়গা করে নিতে পারত? হয়তো সত্য মিথ্যার মিশেলেই তৈরি হয়েছিল এই জায়গার আকর্ষণ। আমাদের শেষ গন্তব্য মাজার শরীফ। এটি শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি এক শান্তির জায়গা। বলা হয় এখানে এক মহান দরবেশে শায়িত আছেন, যিনি এক সময় এই অঞ্চলের মানুষকে শান্তির পথ দেখিয়েছিলেন। এখানে এসে মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। স্থানীয়রা বিশ্বাস করেন এখানে মনোবাসনা পূর্ণ হয়। হয়তো এই বিশ্বাসই জায়গাটাকে এত পবিত্রতা করেছে। বন্ধুরা, মহাস্থানগড়ের এই দ্বিতীয় পর্বের আমরা দেখলাম এমন কিছু স্থান যেখানে শুধু প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, বরং হাজার বছরের ইতিহাস ও কাহিনীর সাক্ষী। প্রতিটি ইট, প্রতিটি ধ্বংসাবশেষ যেন এক একটি গল্প বলে। আপনারা কেমন অনুভব করলেন কালীদহ সাগরের জলদানব, বেহুলার কান্না, বিষপত্তনের রহস্য? কোন কাহিনী আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আবার ফিরে আসব এক নতুন ইতিহাসের সন্ধানে। দেখা হবে পরবর্তী অভিযানে। ভালো থাকুন, ইতিহাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।